আরএসএস বনাম মোদি সরকার প্রকাশ্যে ঝগড়া এসে পৌঁছে গেল। আমরা এতদিন ধরে বলছিলাম, আমাদের ভিডিওতে অনেক আগেই বলেছি, যখন গোটা দেশের বেশিরভাগ গদি মিডিয়া এবং কিছু ইউটিউব, বাংলার কিছু ইউটিউব চ্যানেলের যারা কর্তা, তারা যখন মোদি লেহারের গল্প বলছিলেন, ঠিক তখনই আমরা বলেছিলাম যে মোদির সঙ্গে আরএসএসের একটা ঠান্ডা লড়াই চলছে। এই ঠান্ডা লড়াইয়ের পরিণতি কোথায় গিয়ে ঠেকবে, তাতে মোদি কি আদৌ সংখ্যাগরিষ্ঠতা পাবে কি না, তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। ভোটের ফল প্রকাশিত হয়েছে, 240-এ আটকে গেছে বিজেপি। মনে করা হচ্ছে এর পরে যদি ভোট হয় বা এখনই যদি ভোট হয়, তাহলে বিজেপি এই মুহূর্তে 100 আসন পাবে কিনা সন্দেহ রয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে হঠাৎ গত 10ই জুন দেখলাম আরএসএস প্রধান মোহন ভাগবত প্রকাশ্যে মন্তব্য করলেন, দম্ভ অহংকার ত্যাগ করতে বললেন। এ পর্যন্ত ঠিকঠাকই ছিল। তারপরে আরএসএসের মুখপাত্র, ইংরেজি মুখপত্র অর্গানাইজ পত্রিকাতে আরএসএসের নেতা রতন সারদা একটা বিশাল বড় লেখা লিখেছিলেন। নানা কারণে নানা বিশ্লেষণ করে দেখাতে চেয়েছে যে বিজেপি কোথায় কোথায় ভুল করেছে। স্বাভাবিক, আরএসএসের পলিটিক্যাল উইংসের ভুল ত্রুটি ধরিয়ে দিয়ে আরএসএসের দায় এবং দায়িত্ব, এটা তো ঠিকই যে নরেন্দ্র মোদীর অহংকার হয়েছিল, নরেন্দ্র মোদী ধরাকে সরাজ্ঞান করছিলেন এবং মোহন ভাগবতের কথাতেই বলতে হবে, বিরোধীদের মর্যাদা দিতে হবে, তাদেরকে প্রতিপক্ষ হিসাবে স্বীকার করে নিতে হবে, তাদের যে আদর্শ, তাদের যে নীতি, তাদের যে বক্তব্য, সেটাকে গুরুত্ব দিয়ে শুনতে হবে। মোহন ভাগবত বলতেই পারেন, কিন্তু মোহন ভাগবতের এই বার্তা কি মোদী নেবেন? যিনি সারা জীবন তার রাজনীতি করে গেলেন একাগ্রতার সঙ্গে, অর্থাৎ নিজের সিদ্ধান্তকে চূড়ান্ত করেছিলেন। আপনাদের মনে আছে কিনা জানি না, উনি যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, ঠিক সেই সময় বিদ্যুতের মূল্য বৃদ্ধি হয়েছিল। গুজরাটের কৃষকরা আন্দোলন করেছিলেন। আন্দোলন করে করে গান্ধীনগরে মুখ্যমন্ত্রীর বাড়ির দিকে এগিয়ে যাচ্ছেন। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে বলা হলো যে কৃষকদের কিছু প্রতিনিধিকে পাঠান, তাদের সঙ্গে মুখ্যমন্ত্রী কথা বলবেন। যেসব কৃষক প্রতিনিধি তার মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, সেই মুখ্যমন্ত্রী প্রথমেই তাদেরকে বলে দেয় কি বিদ্যুতের বিল বাড়বে না, বিদ্যুতের বিলে দাম বাড়বে, বৃদ্ধি মানে কমানো হবে না, এই শর্তে যদি আলোচনায় বসেন বসেন, অন্য দিকটা আমরা দেখব।
অর্থাৎ যিনি সিদ্ধান্ত নেন সে সিদ্ধান্ত পরিবর্তন করার জন্য নয়, সিদ্ধান্ত যখন একবার নেন সেই সিদ্ধান্ত কড়াভাবেই তিনি প্রয়োগ করেন। এটাই হচ্ছে নরেন্দ্র মোদীর প্রধান বৈশিষ্ট্য। কিন্তু এখন হঠাৎ দেখা গেল যে মোহন ভাগবত বার্তা দিচ্ছেন, গোটা দেশের মিডিয়া হৈ হৈ করছে, যারা মোদী বিরোধী ইউটিউবার তারা ওটা নিয়ে প্রচার করছেন। আসলে আমাদের যেটা মনে হয়েছে, আমার কয়েকটা কারণ, মানে কয়েকটা বিষয় মনে হয়েছে, কয়েকটা। প্রথমত আরএসএস মনে করছে যে বিজেপি যদি এই দেশে দুর্বল হয়ে যায় তাহলে তাদের যে কার্যকলাপ সেটা অনেকটাই ধাক্কা খাবে। সেই জন্যে একজন অভিভাবক হিসাবে আর বিজেপির অভিভাবক হিসাবে বা কর্তা হিসাবে কিছু কিছু পরামর্শ দিচ্ছে, কিছু অ্যাডভাইস দিচ্ছে যে তোমরা এই এই কাজগুলো থেকে দূরে থাকো, মানুষ তোমাদের কাছ থেকে সরে যাচ্ছে। অনেকেই প্রশ্ন করবেন তাহলে আগে বললো না কেন? আগে তো বলতেই পারতো আরএসএস, আগে বলেনি, আগে দেখেছে যে এই অহংকার দেখিয়ে, এই অন্য দল ভাঙিয়ে, বিরোধীদের জেলে ঢুকিয়ে মোদিজি সাফল্য পাচ্ছে, দেশের মানুষ মেনে নিচ্ছেন, তাহলে আর বলার দরকার কী আছে? দ্বিতীয়ত যে কারণটা হচ্ছে সেটা খুব ওরা জানে যে যদি বিজেপি না থাকে তাহলে আরএসএসও থাকবে না, মানে আরএসএসের অস্তিত্ব বিপন্ন হবে। কেন এখন যারা কংগ্রেস নেতৃত্বে রয়েছেন তারা কেউই আরএসএসের ভক্ত নন, তারা পুরোপুরি আরএসএস বিরোধী, বিশেষ করে রাহুল গান্ধী। তো এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আরএসএস নেতৃত্ব ভাবছেন যে আমরা যদি একটা বার্তা দিই, সেই বার্তাটা দেশের মানুষ হয়তো ভাববে যে আরএসএস মোদীকে চাপে রেখেছে, তাহলে মোদীর প্রতি ভালোবাসা না হোক আরএসএসের প্রতি ভালোবাসা বাড়বে, বিজেপির প্রতি ভালোবাসা বাড়বে। তৃতীয় যে কারণটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে যে দেশের মানুষের কাছে বার্তা দেওয়ার চেষ্টা হলো, আর একই সঙ্গে বিজেপিকেও বার্তা দেওয়া হলো যে তোমরা সমঝে যাও, তোমরা যদি আমাদের কথা না শোনো তাহলে আগামী দিনে আরও বেশি সংকটে পড়বে। এই তিনটে কারণ আমার মনে হয়েছে আরএসএস এবং বিজেপির মধ্যে যে ঠান্ডা লড়াই, এই ঠান্ডা লড়াইয়ের নেপথ্যে অন্য কোনো কারণ নেই। এটাই হচ্ছে, যদি অন্য কারণ থাকতো, ধরে নিন অনেকে অনেক কথা বলছেন, তো ধরে নিন যে আরএসএস মনে করছে, মোহন ভাগবত মনে করছেন যে নরেন্দ্র মোদীকে রাখা যাবে না প্রধানমন্ত্রীর পদে, তাহলে একদিন সরিয়ে দিতেন। আরএসএস যদি মনে করতেন যে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রীর পদে রাখা যাবে না, সরিয়ে দিতে পারতেন। নীতিন গডকরিকে আমাকে প্রধানমন্ত্রী করতে হবে, করতে পারতেন। যদি আরএসএস মনে করতেন যে শিবরাজ সিং চৌহানকে আমি দেশের প্রধানমন্ত্রী করব, করতে পারতেন। আরএসএস যদি চাইতেন যে আমি এই এদেশের মোদি যে মুখ, এই মোদি মুখটাকে বন্ধ করে দিতে চাইতেন, পারতেন, কিন্তু করেননি।
তার মানে আরএসএসও কোথাও একটা চাইছেন যে মোদির মতো একজন শাসক দরকার যে দুটো কাজ একসঙ্গে করবে, এদেশের সংখ্যালঘুদের কাছে একটা ভীতির পরিবেশ তৈরি করবে, অন্যদিকে হচ্ছে যে বলিষ্ঠ পদক্ষেপগুলো নেবে অন্তত কর্পোরেটের স্বার্থে, ব্যবসায়ীদের স্বার্থে, সেই বলিষ্ঠ পদক্ষেপ কিন্তু নীতিন গডকরি নিতে পারবেন না, শিবরাজ সিং চৌহানও নিতে পারবেন না। কারণ নীতিন গডকরি এবং শিবরাজ সিং, বিশেষ করে শিবরাজ সিং চৌহান মাটি থেকে উঠে আসা নেতা, অর্থাৎ মাটির সমস্যাটা সে বোঝেন। তো সুতরাং আমার মনে হয়েছে যে এটা কোনো বিষয়ই নয়, আরএসএসের সঙ্গে মোদির কোনো ঠান্ডা লড়াই নেই, বরং এটা হচ্ছে একটা, যেমন আমরা বাড়ির বাচ্চাদের বলি না, বাচ্চাদের হয়তো বাড়ির বাইরে যে খুব দুর্দান্ত করছে, একে মারছে ওকে মারছে, তখন বাড়ির একজন অভিভাবক হিসাবে আমাদের দায়িত্ব থাকে বাচ্চাকে শাসন করা। ঠিক সেই রকমভাবেই দেখছে যে মোদি এতটা দৌরত্ব দেখাচ্ছে, একে জেলে পুরছে, তাকে ঢোকাচ্ছে, তার দল ভাঙছে, অতএব আমি একজন অভিভাবক হিসাবে আমি তাকে একটু বকে দিই, আমি একটু বকা দিই, তাহলে অন্তত একটা বার্তা যাবে যে একজন বকা দেওয়ার লোক আছে। তবে আজকের ঘটনাটা আমাদের একটু চমকে, আজকের বলতে অর্থাৎ শুক্রবারের ঘটনাটা একটু চমকে দিয়েছে। ইন্দ্রেশ কুমার, যিনি হচ্ছেন মানে আরএসএসের যে মুসলিম শাখা রয়েছে তার অন্যতম প্রধান ইন্দ্রেশ কুমার, হঠাৎই দেখলাম তিনি আবার বলেছেন যে যারা রাম ভক্ত তাদেরকে, যারা রাম ভক্ত কিন্তু ভেক রাম ভক্ত অর্থাৎ ভেকধারী রাম ভক্ত, তাদেরকে কিন্তু 240-এ আটকে দিয়েছে। যারা রাম বিরোধী, রামকে যারা মানেন না, তাদেরকেও কিন্তু 234-এ আটকে দিয়েছে। কারণ রাম ভক্তদের, যারা ভেকধারী রাম ভক্ত, তারা কিন্তু রামের আদর্শকে মেনটেন করেনি, আদর্শকে মানেনি বলেই তাদেরকে সংখ্যাগরিষ্ঠতা দেয়নি। অর্থাৎ এ থেকে তিনি একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন যে আরএসএস বলতে চাইছেন যে তুমি তোমার কাজটা, রাজধর্মটা সঠিকভাবে পালন করো। রাজধর্ম পালনের সলাহ, রাজধর্ম পালনের পরামর্শ আরএসএস দিচ্ছে মোদিকে, মোদি সেটা শুনবে কি শুনবে না সেটা ভবিষ্যৎ বলবে। তবে আরেকটা কথা, যে মিডিয়া হাউসগুলো যেভাবে বলছে, বিশেষ করে ইউটিউবার যারা বলছেন, যারা মোদি বিরোধী ইউটিউবার বলে পরিচিত, তারা যেভাবে বলছেন মোদিকে সরিয়ে দেওয়া হবে, 31শে জুলাই থেকে 2রা আগস্ট পর্যন্ত প্রায় 3 দিন ধরে কেরলের এর্নাকুলামে যে একটা আরএসএসের যে চিন্তন শিবির অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই চিন্তন শিবির থেকেই বোঝা যাবে যে এরা আসলে মোদিকে সরাতে চায় কিনা। যদি মোদির প্রতি সত্যিই আরএসএস অসন্তুষ্ট হয়ে থাকেন, তাহলে আর যাই করুক অন্তত একটা বার্তা দেবেন এবং শিবরাজ সিং চৌহান কিংবা নীতিন গডকরিকে ভারতের প্রধানমন্ত্রীর পদে অভিষিক্ত করলে অবাক হওয়ার কিছু থাকবে না। যদি সেটা করতে পারেন তাহলে আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়, শারদ পাওয়ারের সমর্থন অবশ্যই এনডিএ জোট সরকার পাবে। মোদিকে যদি সিন থেকে সরিয়ে দেওয়া যায় তাহলেই কিন্তু এনডিএ সরকার যে দীর্ঘস্থায়ী হবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। সেদিকেই কি এগোচ্ছে আরএসএস? আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশাই রইলাম। দেখবেন, আপনারা দেখবেন, সাবস্ক্রাইবার হবেন, আমাদের পাশে দাঁড়ান। আমরা সঠিক কথা সঠিকভাবে বলি, আমরা কারো পক্ষপাতিত্ব করি না। আমরা এদিক ডান দিকেও নেই, বাঁ দিকেও নেই, আমরা সবার দিকে রয়েছি। এটা আপনারা মাথায় রাখবেন। মাথায় রাখবেন এই কারণেই বলি যে আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা নিয়ে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি সত্য কথাকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। কারো প্রতি বায়াসনেস হয়ে নয়, সিপিএম কিংবা বিজেপি বা তৃণমূলের প্রতি বায়াসনেস হয়ে নয়। যা সত্য, যা মানুষের কাছ থেকে প্রাপ্ত তথ্য সেটাই আপনাদের কাছে আমরা বলছি। সুতরাং আপনারা আমাদের পাশে দাঁড়ান এবং বেশি বেশি করে এটা শেয়ার করে দিন, যাতে অনেক মানুষ আমাদের এই চিন্তা ভাবনাকে বুঝতে পারেন, উপলব্ধি করতে পারেন, ভবিষ্যৎ ভারত গড়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।